এগুলো মাইস, মাইস গিনিপিগ 600 টাকা পেয়ার।
এটা হচ্ছে হুরার র্যাট আছে, এটা হচ্ছে হোয়াইট র্যাট আছে। আর কম বয়স কত হয়েছে? এই তো এক মাসের বেশি আছে। এক মাসের বেশি আছে।
দাদা এটা কি আছে?
ল্যাব্রাডর Labrador Labrador lab
কি আছে? Labrador
4000 টাকা।
4000 টাকা, মাত্র 4000 টাকা। দেখে নাও হবে, তাই তো?
হ্যাঁ, লোম তো ফুলের মতো হবে, এখন তো মল্টিং আছে বাচ্চাটা।
আচ্ছা, আচ্ছা, কোন্নগর হাট, কোন্নগর হাটের কুকুর। তো দাদা এটা কি আছে?
ল্যাব্রাডর Labrador Labrador Labrador.
কি আছে? Labrador. দেখে নাও, হাইটটা বেশি হয়ে যাচ্ছে। এ কত দিনের আছে?
40 দিন।
40 দিন। দেখে নাও, 40 দিন বয়স, দেখতে পাচ্ছ। আর ভ্যাকসিন হয়েছে?
না, ভ্যাকসিনেশন 45 ডেসে হবে, 45 দিন।
45 দিনে ভ্যাকসিন হবে পাপ্পি টিপ্পি। তো দেখতে পাচ্ছ গাইস, ল্যাব্রাডর বাচ্চা একদম ছোট। ফ্রেঞ্চ দেখে নাও। এর দাম কি রেখেছো?
6500।
6500 মাত্র। দেখো 6500 টাকা দাম,
মেল বাচ্চা।
মেল বাচ্চা, তাই তো? আর ফিমেলের দাম কি পড়বে?
হ্যাঁ, 6000 টাকা।
ফিমেল 6000 টাকা পড়বে। দেখতে পাচ্ছ
250 থেকে 300 গ্রাম ওয়েট। দেখো, অরিজিনাল অরিজিনাল ফর্ম আছে এটা।
একদম ছোট্ট। আর এটা কি আছে? এটা বার করে একবার।
এটা কালচার ফর্ম আছে, কালচার ফর্ম।
তো গাইস দেখতে পাচ্ছ দাদা আরেকটা বের করেছে। এটা কি আছে? কালচার পাম্প, তাই তো? এ কতদিন বয়স?
2 মাস বয়স আছে,
2 মাস। দেখো একদম ছোট্ট। এ এরকমই থাকবে না আর একটু বাড়বে?
বাড়বে, একটু বড় হবে।
আর একটু বড় হবে।
এখন মল্টিংয়ে আছে, লোমগুলো উঠছে, নতুন লোম সব সেটিং হবে।
আচ্ছা, আর একটু বড় হবে, তাই তো? দেখে নাও। এ আর একটা আছে হোয়াইট, এটাও একই তো?
বলছি সব বলছি।
এটাও একই তো?
হ্যাঁ, এটা জার্মান স্পিচ আছে।
German Spitz. আর এটা হচ্ছে কালচার পাম্প। এর প্রাইস কি রেখেছো?
4000 টাকা।
4000 টাকা, মাত্র 4000 টাকা। দেখে নাও। এটা মেল না ফিমেল আছে?
ফিমেল আছে এটা।
ফিমেল, তাই তো? আর মেলের দাম কি পড়বে?
মেল 4500 টাকা।
মেল 4500 টাকা, মাত্র 500 টাকা বেশি পড়বে।
এটা কি গো?
দেখে নাও।
কালচার পম, কালচার পম,
আর এটা ল্যাব না?
ল্যাবরেটর।
একবার বের করো।
কোনটা?
এটা দাম বললো তো 4000 টাকা, ঠিক আছে।
4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা। ফুলের মতো বাচ্চা, 4000 টাকা দাম।
দেখে নাও ল্যাব,
দাঁড়াও একটু স্যানিটাইজ করে
আরে ল্যাপটপ কত আছে?
নেবেন? নেবেন যাও।
এটা dog না?
8,
কত বয়স?
8000 টাকা দাম।
কত বয়স?
এই 40 দিন বয়স।
ভ্যাকসিন হয়েছে?
8000 টাকা। ল্যাবরেটর মেল আছে, ফিমেলটা বেরিয়ে গেছে, মেল ছিল। নেবে না?
এটা কত বয়স আছে
কোনটা?
এই সাদাটা?
2 মাসের কাছাকাছি,
2 মাস বয়স, দেখে নাও, একদম ছোট্ট পাপি। ওয়েট কত হবে এটা?
250 গ্রাম।
250 গ্রাম ওয়েট হবে, দেখে নাও, একদম ছোট্ট পাপি।
250 থেকে 300, তার বেশি হবে।
250 থেকে 300। আর দাম কত বলছো?
4000 টাকা।
4000 টাকা। মেল না ফিমেল?
মেল আছে,
মেল আছে, তাই তো? আর ফিমেল হলে
ফিমেল 4000 টাকা পড়বে।
4000 টাকাই পড়বে, তাই তো? একই দাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম ছোট্ট পাপি।
এগুলোর দাম কত দাদা? 4000। 4।
এ আর একটু বড় হবে, তাই তো?
হ্যাঁ বড় হবে,
একটু বড় হবে। আর
খুব বড় হবে না, ছোটখাটোর ওপর থাকবে।
লোমগুলো একটু ঘন হবে, তাই তো?
হ্যাঁ লোম তো ফুলের মতো হবে, এখন তো মল্টিং আছে বাচ্চাটা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমার একবার কন্ট্যাক্ট নাম্বার আর অ্যাড্রেসটার নামটা বলে দাও।
আমার বাড়ি হচ্ছে বেগমপুর, বেগমপুরে নিজস্ব ফার্ম আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা প্রতি রবিবার কাকারহাটে কোন্নগরে থাকি।
আচ্ছা
আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9883660292,
আচ্ছা, আরেকবার বলো। হ্যাঁ,
9883660292। আমার নাম মৃন্ময়।
মৃন্ময়, তাই তো? ঠিক আছে। তো গাইসে দেখতে পাচ্ছ কোন্নগর হাটে, কোন্নগর হাটে কিন্তু হাঁসের বাচ্চাও পাওয়া যাচ্ছে, দেখে নাও। এটা কতদিনের বাচ্চা আছে? হ্যাঁ, 1.5 মাসের বাচ্চা, দেখে নাও, একদম ছোট্ট। এ কত করে পিস?
350 টাকা জোড়া।
350 টাকা জোড়া, দেখে নাও।
এগুলো আমাদের পাতি হাঁস নয়, অন্য হাঁস।
এটা কি হাঁস আছে?
ওটা বাইরে আছে, রানা হাঁস, রানা
রানা হাঁস। ও আচ্ছা, এগুলো কিন্তু পাতি হাঁস নয়।
সাদা হবে, শুধু সাদা ভাবতে হবে।
আচ্ছা, এই হাঁসটা কালার হয়ে যাবে সাদা, দেখে নাও। আর এগুলো
এগুলো মাইস আছে,
মাইস, মাইসের কী দাম আছে?
মাইস 250 টাকা জোড়া।
250 টাকা জোড়া মাইস, দেখে নাও। আর এটা হ্যাংস্টার, 600 টাকা পেয়ার, দেখে নাও হ্যাংস্টার।
হ্যামস্টার আছে 600 টাকা পেয়ার।
ঠান্ডা পেয়েছে, ঘুমাচ্ছে।
হ্যাঁ, এখন ঠান্ডা গাছের জন্য এরা এখন একটু ঘুমাচ্ছে। আর এটা গিনিপিগ, দেখে নাও।
গিনিপিগ আছে,
এর প্রাইস কি আছে?
600 টাকা পেয়ার।
600 টাকা পেয়ার, তাই তো? দেখে নাও, গিনিপিগ 600 টাকা পেয়ার।
এখানে দুটো হুডার র্যাট আছে, এটা হচ্ছে হোয়াইট র্যাট আছে, সাদা ইঁদুর আছে।
দুটো হুডার রেড আর একটা, দুটো হচ্ছে হোয়াইট, সাদা ইঁদুর।
মানে সাদা ইঁদুর।
এর দাম কি আছে?
এটা হচ্ছে 200 টাকা জোড়া, এটা হচ্ছে 350 টাকা জোড়া হুডার র্যাট।
আচ্ছা, হুডার রেডটা হচ্ছে 350।
এটা অন্য ধরনের
350, আর সাদাটা হচ্ছে 200, 200 টাকা জোড়া। দেখে নাও। আর কি কি পাওয়া যাবে তোমার কাছে?
জারপিন পাবে, হ্যাঁ, ডব হ্যামস্টার পাবে, আরও অনেক কিছু পাবে।
আচ্ছা, অনেক কিছু পাওয়া যাবে, তাই তো?
ফোন করলে
আচ্ছা, তোমার একবার কন্ট্যাক্ট নাম্বার আর অ্যাড্রেসটা দিয়ে দাও।
আমার বালিতে বাড়ি, আমার নাম্বার হচ্ছে 7686016098।
আচ্ছা,
তুমি একটু তুলে তুলে দেখিয়ে দাও, বুঝেছো?
তো গাইস শুনতে পেলে দাদা কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিল। তোমাদের যদি প্রয়োজন পড়ে তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। দাদার কাছে কিন্তু অনেক কিছুই পাওয়া যাচ্ছে, দেখে নাও।
লাইফির বানা এটা আলাদা
এরা বের করেছে, দেখে নাও।
এটা ডুয়েট কালার আছে, এটা 400 টাকা পেয়ার।
ডুয়েট কালার খরগোশ 400 টাকা পেয়ার। দেখতে পাচ্ছ কালারটা দেখো জাস্ট,
কালারিং কালারিং
জাস্ট কালারটা দেখো, খুব সুন্দর কালারটা।
ঠিক আছে। বডি ওয়েট কত আছে?
200,
200, 200 250 এরকম হবে।
200 মতন আছে। আচ্ছা আচ্ছা। আর বয়স কত হয়েছে?
এই এক মাসে বেশি আছে।
এক মাসের বেশি আছে,
1 মান্থ বয়স, তাই তো?
1 মান্থ বয়স, ঠিক আছে। আচ্ছা, আমি খরগোশ সম্বন্ধে অতটা কিছু জানি না, যদি একটু খরগোশ সম্বন্ধে যদি একটু কিছু বলে দাও।
খরগোশের নিয়মিত খাবার হচ্ছে ঘাস, ঘাসটা দিলে সবথেকে বেটার শরীরের পক্ষে হোক। তারপরে তোমার ওই কলমি শাক, বাদ বাকি ওই যে কপি পাতা ফপি পাতা না দিলে গরমে সব থেকে নুন চিনি জল দেওয়া আর ওআরএসের জল দেওয়া সব থেকে ভালো,
এত গরম পড়েছে, গরমের ব্যাপারটা।
আচ্ছা, এরা ওআরএসও খায়।
তাহলে শরীর ঠিক থাকে। হ্যাঁ, ওআরএস তো দিতেই হবে গরমে, নাহলে স্ট্রোক হয়ে যায়।
তো গাইস শুনতে পেলে, এদেরকে কিন্তু যত্ন নিতে গেলে এদেরকে
তাহলে আজকে কত দামে দিচ্ছ এটা?
400 টাকা পেয়ার,
400 টাকা করে পেয়ার।
ওআরএস খাওয়াতে হবে।
কম সম হয়ে যাবে।
ঠিক আছে। আর চ্যানেল থ্রু এলে তো কিছু নেগোসিয়েবল হয়ে যাবে নাকি?
ওকে, টোটাল ডিটেলসটাই দেওয়া থাকলো, তোমরা কন্ট্যাক্ট করে নিও।
এটা?